মুসলমান ভাইরা রে আমার এই জন্য বলি আল্লাহ আকবার দূরে দূরে বলবেন আরো জুড়ে জুড়ে আওয়াজ করে বলবেন যাতে বাতিলের তাদের সেই মস্ত কম্পনের সৃষ্টি হয়ে তারা ধ্বংস হয়ে যায় ঠিক কিনা মুসলমান ভাইরা রে আমার বলতেছিলাম যে কুরআন তের আওয়াজ শুনে কাফেরেরা পর্যন্ত কি হয়ে যেত মুসলমান হয়ে যেত খ্রিস্টান বাদশাহ সামাতুল নাজাস এই ঘটনা উলামায়ে কেরাম জানে আপনারা হয়তো অনেকে জানেন না খ্রিস্টান বাদশাহ সামাতুল নাজাসি হজ্দ জাহা ফর তৈয়ার রদিয়াল্লাহুতাআলা আনবুর কুরান তেলা ওনী মুসলমান হয়ে গিয়েছিলেন সুহান আল্লাহ হজ্জাদ জাহা ফর তৈয়ার রদিয়া আল্লাহ তা আলা তার বেগম আসমা বিং উমাইস উম্মে হাবিবার দলমল সহ শত্তর জনের এক বিশাল কাফেরা মক্কার কাফেরদের অত্যাচারে অত্যাচারিত হয়ে তারা হিজরত করে আবে সিনিয়ার খ্রিস্টান বাদশা আসামাতুল নাজাসির দেশে চলে গেল তথা বেলাল হাফসি রদিয়াল্লাহতা আলা আনহুর দেশে চলে গেল এই খবর পেয়ে উমাইয়ার বাহিনী কাফের গোষ্ঠী তাদেরকে ধরার জন্য ফিরিয়ে আনার জন্য তাদের পিছু ধাওয়া করল কিন্তু তাদেরকে ধরতে পারে না পরিশেষে উমাইয়ার বাহিনী কাফের গুষ্টি তারাও কি করল ওই আবে সিনিয়ায় খ্রিস্টান বাদশাহ সামাতুন নাজা সে দেশে চলে গেল ওইখানে যে খ্রিস্টান বাদশাহ সামাতুন নাজা শিখে বলল হ্যাঁ বাদশাহ তোমাদের দেশ আবে আমাদের দেশ মক্কা থেকে কিছু সন্ত্রাসী গোষ্ঠী কিছু জঙ্গি গোষ্ঠী কিছু মুসলমান তোমাদের দেশ আবে আশ্রয় গ্রহণ করেছে তারা পালায়ণ করে চলে এসেছে আমাদের দেশের লোক আমাদের নিকট ফেরত দিয়ে দাও এই কথা বলার পর খ্রিস্টান বাদশাহ সামাতুন যাশি তার সেনাপ্রধানকে বললেন হ্যাঁ সেনাপ্রধান ওরা কারা যারা মক্কা থেকে পালায়ণ করে আমাদের দেশ আবে আশ্রয় গ্রহণ করেছে তাদেরকে আমার রাজ দরবার উপস্থিত করা হোক সেনা প্রধান বাদশার কথা অনুযায়ী হজরত জাফর তৈয়ার রাজি আল্লাহ সহ মুসলমানদের বাহিনীকে বাদশাহ রাজ দরবার উপস্থিত করা হলো একদিকে উমাইয়ার বাহিনী অপর দিকে হজরত জাফর তৈয়ার তারান আল্লাহ সহ তথা মুসলমানদের বাহিনী খ্রিস্টান বাদশাহ উপস্থিত হওয়ার পরে বললেন হ্যাঁ জাফর এই যে উমাইয়ার বাহিনী তাদেরকে কি তোমরা চেন তিনি বললেন হা হা বাদশাহ আমরা তো তাদেরকে চিনি বাদশাহ আবার প্রশ্ন করলেন হে যা এই যে উমাইয়ার বাহিনী তারা কি তোমাদেরই আত্মীয় স্বজন তোমাদেরই বংশের লোক হজরত যা ফরে তৈয়ার জবাবে বললেন হা বাদশাহ তারা আমাদেরই আত্মীয় স্বজন আমাদেরই বংশের লোক এবার বাদশাহ বললেন হে যা তোমরা যেহেতু তাদেরকে চেন আর তারা যেহেতু তোমাদের আত্মীয় স্বজন তোমাদেরই বংশের লোক অতএব তোমাদের পারস্পরিক দ্বন্দ্ব পারস্পরিক সমস্যা তোমরা তোমাদের দেশ মক্কায় গিয়ে মিটমাট করো অযথা আমাদের দেশ আবে সিনে কোনো প্রকারের সমস্যা সৃষ্টি করো না এই কথা বলার পর হাজরত জাফর তৈয়ার চুপ করে বসে রইলেন বাদশা বললেন হ্যাঁ জাফর জবাব দাও চুপ করে বসে রয়েছে কেন উমাইয়ার বাহিনী তোমাদেরকে ফেরত দিতে এসেছে ফেরত যদি না দিই উমাইয়ার বাহিনী আমাদেরকে হুমকি দিয়েছে যে তারা সিরিয়া যাওয়ার রাস্তা ঘাট বন্ধ করে দিবে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে অতএব আমরা তোমাদেরকে তাদের নিকট ফেরত দিয়ে দিতে চাই এই কথা বলার পর হজরত জাফর তৈয়ার রাজি আল্লাহ আর চুপ রইলেন না জবান খোলা আরম্ভ করলেন বললেন হে বাদশাহ এটাই কি তোমাদের মানবতা এটাই কি তোমাদের মানুষত্ব বোধ যে একটি ছাগলকে একটি ভাগের মুখে ছেড়ে দেওয়া উদাহরণস্বরূপ তিনি পেশ করতেছেন জাফর তোমার কথা আমি কিছুই তৈয়ার বললেন হ্যাঁ বাদশা তাহলে শুনুন আমরা মুসলমানরা হলাম নিরীহ ছাগল আর এই উমাইয়ার বাহিনী কাফের গোষ্ঠী তারা হলো ভাগ তারা আমাদেরকে হত্যা করতে চায় দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে চায় তাদের অত্যাচারে আমরা তোমাদের দেশ সিনিয়াই আশ্রয় গ্রহণ করেছি আর তোমরাই বানা কি বলতেছো আমাদেরকে তাদের নিকট ফেরত দিয়ে দিবে এটাই কি তোমাদের মানবতা এটাই কি তোমাদের মানুষত্ব তোমাদের খ্রিস্টান ধর্মকে এই শিক্ষা দে এই কথা বলার পর খ্রিস্টান বাদশাহ তার সিংহাসনে নড়ে বসলেন বললেন হ্যাঁ যা হে যা

এবার হাজরত জাফরে রদিয়াল্লাহু দা আনহু আসল ঘটনা খুলে বলা আরম্ভ করলেন হেই বাদশাহ আসানাতুম নাজাশি শোন আমরা আগে জাহিরিয়াতির যুগে ছিলাম আমরা আগে সুদ খাইতাম ঘুষ খাইতাম হারাম খাইতাম শুধু গুনাহ আর গুনাহ করতাম নিজের আপন মেয়েকে জীবন্ত কবর দিতাম আমাদের মধ্যে মানবতা বলতে কিছুই ছিল না আমাদের মধ্যে মানুষত্ব বোধ বলতে কিছুই ছিল না তখন আল্লাহ মহান আমি আমাদের মাঝে একজন নবী পাঠাইলেন নবী শব্দ শুনিয়া খ্রিস্টান বললেন নবী আমি তো জানি একজন নবী আসবে তিনি কি সেই নবী নাকি জাফর তৈয়ার বললেন তিনি হলেন সেই নবী আল্লাহ আকবার হাই নাই হয় মুসলমানের কণ্ঠে চিল্লা আওয়াজ করে বলুন আল্লাহ আকবার হে খ্রিস্টান বাদশাহ তিনি হলেন সেই নবী যে নবী আমাদেরকে মানবতা শিক্ষা দিয়েছেন যে নবী আমাদেরকে মানসত্ববোধ শিক্ষা দিয়েছেন যে নবী আমাদেরকে গুনার কাছ থেকে ফিরিয়েছেন আমরা আগে সুদ খাইতাম ঘুষ খাইতাম গুণা আর গুনা করতাম এই নবী আমাদেরকে এগুলো থেকে ফিরিয়েছেন আমরা আগে মূর্তি পূজা করতাম আমরা আগে লাতার পূজা করতাম

আত্মীয়তার বন্ধন কিভাবে টিকিয়ে রাখতে হয় এই শিক্ষা দিয়েছেন এই নবী আমাদেরকে মানুষ শ্রেষ্ঠাতে কিভাবে সুন্দর আদব আখলাক চরিত্র দেখাতে হয় এই শিক্ষা দিয়েছেন এমন একটি লম্বা বক্তব্য হজরত জাফর খ্রিস্টান বাদশাহ সামাতুন্না জাসিকে শুনিয়ে দিলেন এবার খ্রিস্টান বাদশাহ সামাতুন্না জাসি বলতেছেন হ্যাঁ জাফর তোমাদের নবী যা কিছু বলেন সেটা কি মন গড়া বলেন নাকি কোনো আসমানি কিতাব থেকে দেখে দেখে বলেন যা তাইয়ার বললেন না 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 আমাদের নবী যা কিছু বলেন আসমানি কিতাব থেকে দেখে দেখেই বলেন মন গড়া কিছু বলেন না যা তাইয়ার আবার আমার বললেন হে জাফর খ্রিস্টান বাদশা বলতেছেন হে জাফর তাহলে তোমাদের আসমানি কিতাবের নাম কি বলো তখন যা তাইয়ার বলতেছেন আমাদের আসমানি কিতাবের নাম হলো কোরআন জুড়ে আওয়াজ করে বলো আমাদের আসমানি কিতাবের নাম কি আমাদের আসমানি কিতাবের নাম হলো কোরআন আমাদের নবী যা কিছু বলেন এই আসমানি কিতাব কোরআনে কারিম থেকে দেখে দেখে বলেন আল্লাহ আকবর এবার খ্রিস্টান বাদশাহ জাফর তৈয়ারকে বলতেছেন হে জাফর তোমাদের আসমানি কারিম থেকে আমাকে একটু তোমাদের আসমানি কারিম থেকে আমাকে একটু তেলাওয়াত করে শোনাও কে তেলাওয়াত শুনতে চাইতেছেন কেমন বাদশাহ মুসলমান খ্রিস্টান বাদশাহ আল্লাহর কুরানের তেলাওয়াত শুনতে চাইতেছেন সুহান আল্লাহ أبار Hz جعفر التقيّر رضي الله تعالى عنه سورة مريم ثيك التلاوة كوريشونا نارم بكرلنس سبحان بسم الله الرحمن الرحيم ك صاد. ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا <applause> قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا. البشتاء يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا وبرا بوالديه ولم يكن جبارا عصيا وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها إذ انتبذت من أهلها مكانا شرقيا قال إني عبد الله الكتاب وجعلني نبيا وجعلني مباركا اينما كنت وأوصاني بالصلاة وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا ذلك عيسى بن مريم ذلك عيسى بن مريم قول الحق তিলদি ফিয়ম দ ও হাজরত জাফর তৈয়ার নদী আল্লাহ আলা আনহু যখন দেয় শবনু মারিয়াম এই পর্যন্ত খ্রিস্টান বাদশাকে টেরাওয়াত করে শুনাইলেন তখন সেই খ্রিস্টান বাদশাহ সামাতুল নাজা আশীল তার দু চোখ বেয়ে বেয়ে ছরঝর করে পানি পড়তেছে আর কাঁদতেছে আর বলতেছে হেই জাফর তৈয়ার তোমাদের কোরআনুল কারীমের মধ্যে তো আমাদের ঈসা নবীর নাম রয়েছে তোমাদের কোরআনুল কারীমের মধ্যে তো আমাদের মারইয়ামের নাম রয়েছে আমি তো সব প্রমাণ পেয়ে গেলাম আমাদের নবী ঈসা বলতেন ও মুবাশশিরুম বিরাসূলিয়াত ইয়াতি মিন বাদিস মুহু আহমদ আমার পর একজন নবী আসবে সেই নবীর নাম হবে আহমদ তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে জাফর আমি সব প্রমাণ পেয়ে গেলাম আর দেরি করো না আমি সিংহাসনে বসা আমার রাজা প্রজা এমপি মন্ত্রী জনগণ সকল কিনে আমি এই মুহূর্তে কালিমা পরে মুসলমান হয়ে যাব সঙ্গে সঙ্গে সেই জাফর তৈয়ারের নিকট সেই খ্রিস্টান বাদশাহ আসামাতুন নাজাসি কালিমা পরে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান হয়ে গেলেন কি শুনে কোরআন তেলাওয়াত শুনি আল্লাহর কোরআন শুনে খ্রিস্টান বাদশা মুসলমান হয়ে গেলেন বোঝা গেল কি কোরান দের আবার শুনে মুসলমান হয়ে যেত কাফের গুষ্ঠীরা পর্যন্ত এই কোরানের এত পাওয়া সেই কুরআনের প্রচার প্রসার আরও বাড়িয়ে দিতে হবে এই কোরআন যতদিন থাকবে ততদিন পর্যন্ত ইসলাম থাকবে যতদিন পর্যন্ত ইসলাম থাকবে ততদিন পর্যন্ত সেই মহাপ্রলয়কে আমাকে সংগঠিত হবে না ঠিক কিনা আজ যদি সকলের ঘরে ঘরে কোরআনের আদর্শ থাকতো আমাদের সমাজে যদি কোরআনের আদর্শ থাকতো তাহলে আমাদের দেশে চুরি ডাকাতি হত্যা রাহজানি সন্ত্রাসী চাঁদাবাজি টেন্ডারবাজি কিছুই হতো না ঠিক কিনা আজকে যদি সমাজে কোরআনের আদর্শ থাকতো তাহলে ওই সিনারির নারীর মতো মেয়ের হাতে তার হত্যা হতো না আজকে যদি কোরআনের আদর্শ আমাদের সমাজে থাকত তাহলে দুই বছরের শিশু থেকে শুরু করে নিয়ে ষাট বছরের বিদ্যা পর্যন্ত নারী দর্শন হতো না দর্শনের সেঞ্চুরি হতো না আজকে যদি সমাজে কোরআনের আদর্শ থাকতো তাহলে আমাদের দেশের এমপি মন্ত্রীগুলো চেয়ারম্যান মেম্বারগুলো সুদ খেতনা কুস খেতনা দুর্নীতি না দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করতো না ঠিক কেনা জুড়ে আওয়াজ করে বলুন ঠিক কেনা আমাদের সমাজে কোরআনের আদর্শ নেই এই জন্য এই জাতি এই দেশের এই অধপতন ঠিক কিনা মুসলমান ভাইরারে আমার কোরআনের প্রচার প্রসার আরো বাড়িয়ে দিতে হবে আল্লাহ পাক আমাদেরকে কোরআনের প্রচার প্রসার বেশি করে করার তৌফিক দান করুন এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম নাফাআনিল্লাহু ওয়া ইয়াকুম বিল কোরআনিল আযীম ওয়া বিসুন্নতি নবীহিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরু ইন্নাহু